আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to a brand new video. আজকের ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে একটা ইউজ গ্রাফিক্স কার্ড কিভাবে কিনতে হয়, অর্থাৎ ইউজ গ্রাফিক্স কার্ড কেনার আগে আপনি কিভাবে চেক করবেন যে গ্রাফিক্স কার্ডটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে কিনা। তো আমার এই যে পিসিটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার মেইন পিসি। তো এই পিসিতে আমি সব কাজ করি, গেম খেলা থেকে শুরু করে ভিডিও এডিট করা থেকে শুরু করে সব কিছু মোটামুটি আমি এই পিসিতে করে থাকি। আমার এই পিসিতে যে গ্রাফিক্স কার্ডটা ইনস্টল করা আছে এইটা হচ্ছে R X sixty seven hundred X T, A M D R X sixty seven hundred X T. তো আমার এই কার্ডটা দিয়ে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে একটা ইউজ গ্রাফিক্স কার্ড আপনি চেক করবেন পিসিতে। এখন মনে করেন যে আপনি যখন কিনতে যাবেন একটা গ্রাফিক্স কার্ড, তখন তো গিয়ে তো সেটা দেখবেন যে সেটা রান করবেন, রান করে দেখবেন যে পিসি ঠিকঠাক অন হয় কিনা। তো আমি এই যে দেখতেছেন আমার পিসিটা রান করা আছে, অন আছে। তো এখন আমরা চেকিং শুরু করব। তো চেকিং শুরু করার জন্য আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমরা ডিরেক্ট এখন চলে যাব হচ্ছে পিসির স্ক্রিনে, এবং সেখান থেকে দেখব যে কিভাবে একটা ইউজ গ্রাফিক্স কার্ড চেক করতে হয়।
ওকে, স্ক্রিন রেকর্ডিং অন করে নিলাম। তো আমরা প্রথমে জিপিইউ টেস্ট করার জন্য পিসি অন করার পরে যেটা করব সেটা হচ্ছে আমরা সাথে করে তিনটা সফটওয়্যার নিয়ে যাব। একটা হচ্ছে এই যে এইটা জিপিইউ, সরি এটা হচ্ছে হ্যাঁ জিপিইউ জেড, এটা হচ্ছে জিপিইউ জেড। প্রথমটা হচ্ছে জিপিইউ জেড, দ্বিতীয়টা হচ্ছে সিপিইউ আইডি হার্ডওয়্যার মনিটর, আর তৃতীয়টা হচ্ছে ফারমার্ক। এই তিনটা সফটওয়্যার আমরা সাথে করে পেনড্রাইভে করে নিয়ে যাব, এবং যার পিসি মানে যার গ্রাফিক্স কার্ড আমরা টেস্ট করতেছি তার অনুমতি নিয়ে এই তিনটা সফটওয়্যারে আপনি আপনার মানে সেই ভাইয়ের পিসিতে ইনস্টল করে ফেলবেন। প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে টাস্ক ম্যানেজারে যাবেন। টাস্ক ম্যানেজারে গিয়ে পারফরমেন্স ট্যাবে যাবেন। এই যে পারফরমেন্স ট্যাব, এই পারফরমেন্স ট্যাবে আমরা যাব। পারফরমেন্স ট্যাবে গিয়ে এই যে নিচে জিপিইউ আছে, এই জিপিইউতে আমরা সিলেক্ট করবো। এখান থেকে মডেলটা দেখব যে মডেল ঠিক আছে কিনা। A M D Radeon R X sixty seven hundred X T model ঠিক আছে। এবার এখান থেকে দেখেন ব্যাকগ্রাউন্ডে কিছুই চলতেছে না, জাস্ট আমার হচ্ছে এই যে স্ক্রিন রেকর্ডিং চলতেছে, যে কারণে একটু বেশি ইউজেস দেখাইতে পারে। যাই হোক, তা দেখেন এই যে এখানে কিছুই চলতেছে না মোটামুটি ব্যাকগ্রাউন্ডে স্ক্রিন রেকর্ডিং ছাড়া। তো এটার আইডিয়াল টেম্পারেচার আছে হচ্ছে ফোরটি ডিগ্রি সেলসিয়াস, এই যে এখানে দেখাচ্ছে ফোরটি ডিগ্রি সেলসিয়াস। আর এখানে আপনার সেই কার্ডটা কত জিবি সেটা দেখে নেবেন। এই যে আমার এটা বারো জিবি কার্ড, বারো জিবি দেখাচ্ছে। এই যে জিপিইউ মেমোরি টেমোরি সব কিছু ঠিকঠাক মতো দেখে নেবেন, এখানে অনেক ইনফরমেশনই দেওয়া থাকে। তো আইডিয়াল অবস্থায় মোটামুটি এরকমই দেখতে হবে বিষয়টা। এখানে তো সাত আট পার্সেন্ট মানে ইউজ হচ্ছে আমার এই জিপিইউটা, ওইখানে আপনার এটা আরও কম ইউজ হবে, মনে করেন দুই তিন পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট এরকম ইউজ হইতে পারে। যাই হোক, তা আমরা এখান থেকে দেখে নিলাম যে জিপিইউর মডেল ঠিক আছে, কত জিবি সেটা ঠিক আছে, সব কিছুই মোটামুটি ওকে আছে। তো এবার আমরা এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দিয়ে আমরা চলে যাব হচ্ছে এই যে জিপিইউ জেড, এই সফটওয়্যারটা আমরা অন করব। এই সফটওয়্যারটা অন করলে যেটা হবে, এই সফটওয়্যার থেকে আমরা দেখতে পারবো যে কোথাও কোনো প্রবলেম আছে কি না। দেখতে পাচ্ছেন মডেল ঠিক আছে, তারপরে কত ন্যানোমিটারে তৈরি, সব কিছুই অনেক ইনফরমেশন এখানে আছে। তো আপনারা এটা ওয়েবসাইট থেকে ইনফরমেশনগুলো পারলে একটু মিলাই নেবেন, তাহলে ভালো হবে। এবার হচ্ছে সেন্সর, সেন্সরগুলো সব ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। এই দেখেন সব সেন্সরগুলাই মোটামুটি রিডিং করতেছে। তো ফ্যান স্পিড জিরো, যেহেতু এখন আমার জিপিইউতে কোনো লোড নাই, আমার জিপিইউর ফ্যান চলতেছে না, তাই এখানে ফ্যান স্পিড জিরো দেওয়া আছে। এই দেখেন ফ্যান স্পিড আরপিএম জিরো, এখন কিন্তু জিপিইউ চলতেছে না। বাট আমি যদি গেম অন করি তাহলে দেখতে পারবো যে জিপিইউ চলবে। আমরা এই অবস্থায় অন রেখে একটা গেম অন করব।
মনে করেন আমি জিটিএ ফাইভটা অন করলাম, আমার এখানে অনেকগুলো গেম ইনস্টল করা আছে, আর যার পিসিতে আপনি চেক করবেন আশা করি তার পিসিতেও বেশ কিছু গেম ইনস্টল করা থাকবে, কারণ GPU থাকলেই আমরা কি জানি গেম থাকে। এবার আমরা আবার ব্যাকগ্রাউন্ডে যাব, ডেস্কটপে চলে যাব ডাইরেক্ট। এই যে আমরা ডেস্কটপে চলে গেলাম এবং এই যে দেখেন ফ্যান স্পিড এখন এই যে twenty seven percent, fan R P M এই যে আটশো আরপিএমের মতো চলতেছে। আর দেখেন সবগুলা সেন্সরই কিন্তু মোটামুটি রিডিং দিচ্ছে, তার মানে সেন্সর সবগুলা ঠিক আছে। এবার আমরা অ্যাডভান্সে চলে যাবো। অ্যাডভান্স থেকে কত মেগাহার্টজ কী কী এগুলো আপনি মিলাই নিতে পারবেন মে আপনি যে কার্ডটা কিনতেছেন সেই কার্ডের স্পেক শিটের সাথে। আর এই তো, তো এইটার কাজ হচ্ছে এইটাই যে সব কিছু ঠিক আছে কিনা সেটা চেক করে মিলিয়ে নেওয়া। তো আমরা এবার গেমটা অফ করে দিব, কারণ যেহেতু ব্যাকগ্রাউন্ডে রেকর্ডিং চলতেছে আর গেম অন করার কোনো মানে হয় না। তো আমাদের GPU জেডের কাজ মোটামুটি শেষ। এইবার আমাদের কাজ যেটা সেইটা হচ্ছে মানে এই গ্রাফিক্স কার্ডটা তার ফুল লোডে মানে ঠিকঠাক পারফরমেন্স করতে পারে কিনা সেইটা। তো সেটার জন্য আমরা যেটা করব, প্রথমে এই সিপিইউ আইডি হার্ডওয়্যার মনিটর এটা অন করে নিব। এইটা অন করলে এখানে কিন্তু অনেক রিডিং দেখাবে, বাট আপনার দেখতে হবে শুধুমাত্র জিপিইউর যে রিডিংটা সেইটা। এই যে দেখতে পাচ্ছেন A M D Radeon R X sixty seven hundred X T, এই নিচের যে রিডিংগুলো এইগুলো হচ্ছে জিপিইউর রিডিং। এই যেখানে ভোল্টেজ আছে, কত ভোল্টেজ চলতেছে, এই যে টেম্পারেচার আছে, হটস্পট আছে, এইগুলো হচ্ছে আপনার এই এই জায়গাটা মেনলি আপনার খেয়াল রাখতে হবে, টেম্পারেচার হটস্পট এই জায়গাটা আপনার খেয়াল রাখতে হবে। তো আমরা চলেন চলে যাই, এটা এটা সাইড করে দিই, এটা যে সাইড করে দিলাম। সাইড করে দিয়ে আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে এখন জিপিইউটারে হচ্ছে ফুল লোড দেওয়া। ফুল লোড দেওয়ার জন্য আমরা হচ্ছে ফার্মার্ক ইউজ করব। তো ফার্মার্ক এই সফটওয়্যারটা আমরা অন করলাম, অন করে এবার আমরা যেটা করব GPU স্ট্রেস টেস্ট। এই যে GPU স্ট্রেস টেস্ট লেখা আছে, এখানে রেজুলেশন দেওয়া আছে, রেজুলেশন সিলেক্ট করে আমার যেহেতু টেন এইটিপি মনিটর আমি টেন এইটিপি সিলেক্ট করলাম। এবার GPU স্ট্রেস টেস্ট আমি স্টার্ট দিলাম, গো। এই যে হচ্ছে আমার GPU স্ট্রেস টেস্ট টেস্ট শুরু হয়ে গেল। এইবার আমি যেটা করব, এটাকে একটু ছোট করার দরকার ছিল, যাই হোক না এটাকে একটু ছোট করতে হবে, নাহলে আপনাদেরকে আমি দেখাতে পারবো না। এই যে মনি রেজলিউশনের এখান থেকে একটু ছোট করে নিব। আমার তো টেন এইটটিপি মনিটর, তো আমি ছোট করে মনে করেন আটশো ইন্টু ছয়শো এটা দিলাম। এবার গো দিলাম। এই যে GPU স্ট্রেস টেস্ট শুরু হয়ে গেছে। তো আমি পাশাপাশি দুইটা উইন্ডো রাখবো এবং এখান থেকে দেখার চেষ্টা করব যে এই ফ্রেম আস্তে আস্তে বাড়বে। এই যে দেখেন ফ্রেম কাউন্ট হচ্ছে এখানে, আর এইখানে যে এফপিএস শো করতেছে। আর এই অবস্থায় এই যে ফ্রেম বাড়তেছে আর এফপিএস শো করতেছে, এই এফপিএস শো করা অবস্থায় আমরা খেয়াল রাখবো হচ্ছে এই যে সিপিইউ আইডির এই টেম্পারেচারের এইখানে। তো আমরা এখানে এই সিপিইউ আইডির হট স্পট, টেম্পারেচারের নিচে হট স্পট এবং অ্যাম্বিয়েন্ট, এই দুইটা জায়গায় খেয়াল রাখবো। দেখতে পাচ্ছেন এই যে ভ্যালু যেটা, এই ভ্যালুটা হচ্ছে আপনার এই মুহূর্তে কত আছে। এই দেখেন আস্তে আস্তে টেম্পারেচার কিন্তু ইনক্রিজ করতেছে, এখন ছিয়াশি সাতাশি ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে। এই হটস্পটটা হচ্ছে GPU যে পিসিবি যে ডাই, সেইখানে হাইয়েস্ট টেম্পারেচার কত সেইটা, আর অ্যাম্বিয়েন্টটা হচ্ছে আপনার আমাদের রেগুলার টেম্পারেচার যেটা আমরা দেখি সেইটা। যেমন টাস্ক ম্যানেজারে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো এখন GPU টেম্পারেচার কত আছে, পারফরমেন্স GPU এই যে সিক্সটি নাইন, এখানে sixty nine degree Celsius show করতেছে। আর অ্যাম্বিয়েন্টটা যদি আমরা খেয়াল করি এখানে, এই যে অ্যাম্বিয়েন্টটা sixty nine degree Celsius show করতেছে, মানে এইটা হচ্ছে আপনার মেইন টেম্পারেচার, এটার দিকে মেইনলি লক্ষ্য রাখতে হবে। আর এই হট স্পটটা হচ্ছে অনেক হাই পর্যন্ত রিচ করে, এটা হচ্ছে একদম মানে মেইন ডাইতে যে টেম্পারেচার সেটা, এটার দিকে অতটা খেয়াল না রাখলেও চলবে। আপনাকে অ্যাম্বিয়েন্ট এইটা মেইনলি খেয়াল রাখতে হবে। যেমন দেখতেছেন এই যে এখানে যেটা শো করতেছে সেটা হচ্ছে অ্যাম্বিয়েন্টে শো করতেছে। ওকে, তাহলে আমরা এখান থেকে এই যে দেখেন জিপিইউ স্ট্রেস টেস্ট কিন্তু আমাদের এই যে এই সাইডে চলতেছে, এই যে আমাদের ফার্মারকে, আর এইখান থেকে আমরা টেম্পারেচারে লক্ষ্য রাখতেছি। তো এইরকম আমরা মোটামুটি দশ মিনিট এই জিনিসটা রান করব। আর এই যেখানে একটা গ্রাফ দেখেন, গ্রাফ শো করতেছে, এই গ্রাফটা দেখেন মোটামুটি স্মুথ আছে, কিন্তু স্মুথলি উপরের দিকে উঠে সমান হয়ে যাচ্ছে। এইটা যদি বেশি এরকম আপ ডাউন করে তাহলে বুঝতে হবে যে জিপিইউতে কিছুটা প্রবলেম আছে, বা খুব বেশি এরকম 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 আপ ডাউন করে। এখানে দেখতেছেন গ্রাফটা কিন্তু স্মুথ, আপনারা এই গ্রাফটা দেখতে হবে, এই গ্রাফটা সম্পূর্ণভাবে স্মুথ আছে কিনা। ওকে, আর এই যে টেম্পারেচার আমরা খেয়াল রাখবো, এই অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার যে এইটা কত উঠতেছে, যেটা সেভেন্টি পর্যন্ত উঠতেছে। তো আমাদের সেফ টেম্পারেচার হচ্ছে eighty eighty to eighty five, এর বেশি যদি দশ মিনিটের মধ্যে আপনার টেম্পারেচার উঠে যায় এইট্টি ফাইভের বেশি, মনে করেন যে নাইনটি বা নাইনটি থ্রি বা নাইনটি ফাইভ এরকম শো টাচ করতেছে, তাহলে ওই জিপিইউটা অ্যাভয়েড করাই মনে হয় বেটার হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মোটামুটি সেভেন্টির ভিতরেই আছে, সেভেন্টি, এই যে সেভেন্টি সেভেন্টি ডিগ্রি সেলসিয়াসের ভিতরেই আছে। তো মোটামুটি স্ট্রেস টেস্টে সেভেন্টি ঠিক আছে, এটা কিন্তু খারাপ বলা যাবে না। তো দেখো এটা তো আমরা আটশো ইন্টু ছয়শোতে করলাম, এবার যদি টেন এইট্টি পিতে করি তাহলে কি আসে সেটা আমরা একটু দেখি। তো আমরা এই যে টেন এইট্টি পিতে আবার রান করলাম, এইবার দেখি টেম্পারেচার কত ওঠে। এই যে গ্রাফটার দিকে খেয়াল করেন, এই গ্রাফটা কিন্তু স্মুথলি উপরের দিকে উঠতেছে, টেম্পারেচার সিক্সটি ফোর, আর উপরে আমরা দেখতেছি ফ্রেম হচ্ছে একশো নিরানব্বই ফ্রেম পার সেকেন্ড, দুইশো ফ্রেম পার সেকেন্ড উঠছে, একশো আটানব্বই এরকম আপ ডাউন করতেছে। আর গ্রাফটা কিন্তু মোটামুটি স্মুথলি উপরের দিকে উঠতেছে। সো জিপিইউতে আপাতত কোনো প্রবলেম নাই বলেই মনে হচ্ছে। তো এরকম আপনারা দশ মিনিট রান করবেন, দশ মিনিট রান করে বোঝার চেষ্টা করবেন যে জিপিইউতে কোনো প্রবলেম আছে কি না। ওকে, আমরা এবার এটা ক্লোজ করে দিই। তো যাই হোক, আমরা এটা ক্লোজ করে দিলাম। তো আমরা মোটামুটি বুঝতে পারলাম কিন্তু যে জিপিইউটা মোটামুটি ওকে আছে। তো এইবার আর একটা কাজ আমরা যেটা করবো, ওই যে গেম অন করছিলাম ওইরকম একটা গেম অন করবো আমরা। গেম অন করে গেমটা মোটামুটি দশ পনেরো মিনিট খেলবো, খেলে বোঝার চেষ্টা করবো যে গেমে কোনো প্রবলেম, মানে গেম খেলার সময় কোনো প্রকার কোনো প্রবলেম আছে কিনা। আমি এই যে স্ক্রিন রেকর্ড করতেছি বলে দেখছেন যে আমার জিটিএ ফাইভ হালকা হালকা বাড়তেছিল, বাট এটা কোনো মানে ম্যাটার করে না। যখন আমি এটা স্ক্রিন রেকর্ডিংটা আমি অফ করে রাখবো তখন কিন্তু এই মানে এই রেকর্ডিংয়ে কোনো মানে রেকর্ডিংটা অফ রাখলে গেমে আমার কখনো বাধে না। তো যাই হোক, তো এই সব কিছু ক্লোজ করে শুধুমাত্র গেম খেলে দেখতে পারেন। আর যারা ভিডিও এডিটিং মেডিটিং করেন তারা সাথে করে এই অ্যাডোবি প্রিমিয়ার প্রো অথবা ক্যাপকাট কিছু একটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে যে কাজটা করবেন একটা মানে রেন্ডার করবেন। যেমন আমি এখানে দাভিঞ্চি রিজলভ অন করতেছি, আমার একটা পুরোনো প্রজেক্ট অন করলাম আমি, এই যে এইখান থেকে আমরা এই যে রেন্ডার অল দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার এই ভিডিওটা রেন্ডার হওয়া শুরু করছে। তো আমরা এরকম একটা ভিডিও রেন্ডার দিয়ে মানে রেন্ডার করে পুরোপুরি রেন্ডার হয় কিনা সেটা দেখবো। তাহলে যদি ভিডিও এনকোডারে কোনো প্রবলেম আছে কিনা সেটা আমরা বুঝতে পারবো।
যেমন দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা হচ্ছে মোটামুটি আট মিনিট বত্রিশ সেকেন্ডের একটা ভিডিও, আট মিনিট বত্রিশ না, প্রায় দশ মিনিটের একটা ভিডিও ধরতে পারি আমরা মোটামুটি। তো এই ভিডিওটাই যে এখানে দেখতে পাচ্ছি আমাদের পনেরো পার্সেন্ট অলরেডি হয়ে গেছে, আর দুই মিনিট আট সেকেন্ড লাগবে টোটাল কমপ্লিট রেন্ডার করতে। তো এরকম একটা ভিডিও রেন্ডার করে দেখে নেবেন যে রেন্ডারিংয়ের সময় কোনো প্রকার কোনো প্রবলেম হয় কি না। এখানে কিন্তু বুঝতে হবে, আমার কিন্তু পিছনে স্ক্রিন রেকর্ডার অন করা আছে, যে কারণে রেন্ডারিং টাইম একটু বেশি লাগতেছে। একদিক দিয়ে স্ক্রিন রেকর্ড করতেছে আর একদিক দিয়ে রেন্ডার করতেছে। তো যাই হোক, এরকম করে একটা রেন্ডার আমরা দিয়ে দেখবো যে কোনো অসুবিধা হয় কি না। তো দেখতে পারতেছেন আমাদের রেন্ডার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা সে রেন্ডার করার পরে যে ভিডিওটা রেন্ডার করছি ওইখানে গিয়ে একটু দেখবো যে ভিডিওটার কী অবস্থা, ভালো মতো রেন্ডার হয়েছে কিনা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
তো যারা মোটামুটি এরকম মানে ভিডিও এডিটিংয়ের কাজ বাজ করেন তারা জাস্ট এই সফটওয়্যারটা ওপেন করে একটু দেখে নেবেন যে আপনার রেন্ডার করার সময় কোনো প্রবলেম হয় কিনা।
তো এভাবেই হচ্ছে জিপিইউটা চেক করবেন যে জিপিইউটা আপনি কিনবেন, মানে you GPU কীভাবে কিনতে হয় তার একটা মানে কীভাবে চেক করতে হয় মেনলি সেটা কীভাবে করতে হয় সেটার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। আশা করি যারা সেকেন্ড হ্যান্ড GPU কিনতে যাচ্ছেন তারা কিছুটা হলেও উপকৃত হবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আজকের মতো আমি Milton বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।